হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Rimpa's Creation-এর নতুন একটা ভিডিওতে। নতুন দিনে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছেও প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো আধো বৃষ্টি ভেজা একখানা দিনে আবার চলে এসছে রিম্পা ভিডিও নিয়ে। যে দেখতে পাচ্ছ, সকাল সকাল উঠে নিজের মুখে মানে ক্রিম টিমগুলো ঘষে নিচ্ছে, যেগুলো দিয়ে নিজের মুখটাকে পরিষ্কার রাখে, নিশ্চয়ই বুঝতে পারছো। আর যাই হোক, এই যে অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছিলো, অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছিলো, মানে এমন নিম্নচাপ হয়েছে যে ছাড়ছে আর না, শুরু হয়েছে তো হয়েছে, হয়েছে তো হয়েছে। তো যাই হোক, যেমন রাতের পরে দিন থাকে, বৃষ্টির পরে শুকনো থাকে, তো ঠিক সেই রকমই বৃষ্টির পরে আবার শুকনো হওয়ার সময় চলে এসছে। তো হালকা ফুলকা করে রোদ টোদ উঠছে, আবার বৃষ্টি আসছে ঝেঁপে, মানে রোদ কম উঠছে, জাস্ট একটু আলো দেখা দিচ্ছে, কিন্তু আবার বৃষ্টি চলে আসছে। তো এই ফাঁকে রিম্পা নিজের মুখের যা যা কারসাজি করে সেগুলো সব টপাটপ টপাটপ করে সেরে নিচ্ছে। কী কী করে ভগবান জানে। এই বলেছি, ভগবান প্রদত্ত যা রং রয়েছে বা যে জিনিস দিয়েছে, স্কিন দিয়েছে, সেটা সেরকমই থাকবে। সেটা তুমি কয়লা মাখো, সেটা তুমি মাটি মাখো, যাই মাখো, কিছু হবে না। কিন্তু বলে না, স্কিনটা একটু কেমন খড়খড় খড়খড় হয়ে যাচ্ছে, হ্যাঁ, তো সেই জন্য একটু জিনিসগুলো লাগাই। তো যাই হোক, ক্রিম টিমগুলো লাগিয়ে নেবে, লাগিয়ে টাগিয়ে নিয়ে আর বাইরে বেরিয়ে তারপরে চুল টুলগুলো পরিষ্কার করে, মানে কী বলবো, আঁচড়াবে। যাই হোক, রিশুও পড়তে চলে গেছে, আমিও কাজে চলে গেছি, মাও কাজে চলে গেছে। এবারে সারাদিন ও একা, এবারে ওর মতো করে গুছিয়ে কাজকর্ম শুরু করে দেবে।
বিছানা ছেড়ে নিচে নেমেছি, বিছানাপত্র গোছাইনি, পরে গোছাবো। আর এতক্ষণ বসে বসে চিচিঙ্গে কাটছিলাম। আর কালকে একটা শশা এনেছিলাম, এই শশাটা কেটেছি, বিট নুন দিয়েছি, দুটো আমার আর দুটো রিশু। রিশু একটু পরেই চলে আসবে, তার জন্য চিচিঙ্গেটা ভাজবো, বসে রয়েছি। আর পাখাটা একদম একে করেছি, একে খেয়ে নি, জিভে তো স্বাদ নেই, কিন্তু পেটে তো খিদে আছে, খেতে হবে তো, খেয়ে নি। স্কুল থেকে এসে জামা কাপড়টাকে ওইভাবেই ফেলে রেখেছে, এই যে এই যে ওইভাবেই পড়ে থাকবে। প্রথমে তো হাঁটুতে নিয়ে বসে বসে লিখছিল, ওই যে ঘরে কিন্তু একটা টেবিল আছে, টেবিলটা কাজে লাগাবে না। তারপরে বসে বসে লিখতে লিখতে আর সহ্য হলো না, শুয়েই পড়লো, শুয়ে শুয়ে অঙ্ক করছে। আর শশাটা খেয়ে নে রিশো, সব অঙ্ক যাতে ঠিক হয়। আর বৃষ্টিটা তো কমেছে। আর এই যে রিশু স্কুলের যে জামা কাপড় সব তো এদিক সেদিকে মেলা, আমি ওপরে যাইও নি, দেখিও নি কি অবস্থা রয়েছে।
জামা কাপড়গুলোকে মেলে নিই। এই এই অরিজিনাল গাছগুলো না কিছুদিন যেতে না যেতে নেতিয়ে যায়, এর থেকে এই ফলস গাছগুলো খুব ভালো। এটা অরিজিনাল আছে আর এটা ফলস, ওই জন্য এক একটা গাছ নষ্ট হবে, এক একটা গাছে মানে ফলস গাছ এনে বসিয়ে দেওয়া হবে। মানে যে টাকায় আমাদের মানে অরিজিনাল গাছ কেনা হয়েছে সেই টাকায় আমাদের অনেকগুলো ফলস গাছ চলে আসছে। জানলাগুলো তো খুলি, বাইরে কিন্তু বেশ ভালো তাপ আছে। ওই যে একবার করে সরছে, একবার করে আলো দিচ্ছে। মেলে নি জামা কাপড়গুলোকে। সবে মাত্র জামা কাপড়টা মেললাম, এমন বৃষ্টি শুরু হলো, আবার জামা কাপড়টা তুলে নিচ্ছি, জানলাগুলোও বন্ধ করে দিচ্ছি। ও বাইরে মেলা, যা যেগুলো আধ শুকনো আছে সেগুলো পুরো ভিজে যাবে, আবার তখন থেকে তুলে তুলে নি, কিছু করার নেই, ঘরে দিতে হবে। তুলে নিয়ে বৃষ্টি হতেই থাকবে, তুলে নি। জামা কাপড় মেলবো কি মেলবো না এই করতে করতেই সময় চলে যায়। এই যে শাড়ি এখানে এখানে এখানে, কিছুটা আমার কাঁধে, কিছুটা আমার হাতে। নিচের ঘরে যেহেতু পাখা চলে সব সময়, তো ওখানটায় দিয়ে দেবো। যেই রোদ দেখে আমি উঠলাম ওপরে মেলতে, অমনি ঝরঝর করে নামলো। আবার যেই তুলে দিয়েছি যে আবার বৃষ্টিটাও কমে গেল। রিশু, তোর অঙ্ক হয়েছে? সব হয়ে গেছে? আর শশাটাকে রেখেছিস কেন ওইভাবে? খেয়ে নে, নাটকটা কম কর, খেয়ে নে খেয়ে নে। এই করতে করতে হাঁপিয়েও গেলাম আমি। জামা কাপড় তুলছি আর মেলছি।
তো কাপড় চোপড়গুলো সব মেলে মুলে দিয়ে এদিকে রিশুকে খেতে টেতে দিয়ে রিশু এখন রেস্ট করছে পড়াশোনা করতে করতে। হ্যাঁ, তো যাই হোক, এদিকে রিম্পা আবার রান্নাঘরে চলে এসছে, নিজের মতো করে গুছিয়ে টুছিয়ে নিয়ে বাসনপত্রগুলো মেজে নিচ্ছে। ওর অন্য কারোর কাজকর্ম পছন্দ হবে না, ওর নিজের কাজকর্ম নিজের মতো যতক্ষণ না হবে ততক্ষণ হবে না। এইরকম মানে ছিপছিপিয়া কেউ থাকলে না মাথাটা গরম হয়ে যায়, কাজ করেও দেবো আবার তারপর শুনতেও হবে, এই জন্য করি না যা।
খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন মেজে নিয়েছি, আর মাছ রান্না করছি, মাছ আর মাছের ঝোল, আর তার সাথে রাতের জন্য তড়কা।
এই যে ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল বসিয়েছি। ঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে। কাজ করতে করতে এতটাই শরীর খারাপ লাগছে আর এতটা একটা ভ্যাপসানি গরম। এই জানলাটা খুলবো কিন্তু কারি কারি না, বর্ষাকালে চারিদিক দিয়ে জল জল জমে আছে তো আশেপাশে, পুরো মশার গাড়িগুলো ঢুকে আছে। আর রাত্রিবেলায় দাদাভাই ওই কোণে ঘুমায় তো, পুরো একদম পয়েন্ট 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 করে দেয়। এখন ঠিক ছিল, এই শরীরটা খারাপ হওয়াতে না শরীরটা খুবই দুর্বল। এই যে অ্যান্টিবায়োটিক এই আজকে খাবো আর কালকে খেলেই শেষ হয়ে যাবে। উফ, ওষুধ আর ওষুধ এত খেয়েছি না, আর ভালো লাগে না ওষুধ। এই কানের জন্য, পেটের জন্য, মাথার জন্য, মানে খুব মানে ওষুধ আমার দু চোখের বিষ সবারই। কিন্তু আমি অত্যাধিক ওষুধ খেয়ে নিয়েছি, যত না ওষুধ খাওয়া দরকার, মানে কি না কিসে না কিসে না ওষুধ খাইনি। আর চিনিগুলো বর্ষাকালে ভিজে ভিজে পিঁপড়েগুলো সেটে রয়েছে দেখছি, এখন দেখছি পিঁপড়ে সেটে আছে। একটু পাখার তলায় বসি, পাঁচ মিনিট ঘামটা শুকাই, একটু মুখে আর ঘেটিতে জল দিলাম, তারপরে গিয়ে স্নান টান করবো, জামা কাপড় কাচবো, নিচে বাথরুমটা পরিষ্কার করবো, সব হয়ে গেছে। তারপর রাতে রান্না করবো, তড়কা বানাবো, তড়কাটা সেদ্ধ করে নিয়েছি। উফ, একটু বিশ্রাম, খুব অসুস্থ হয়ে যাচ্ছে, শরীর খারাপ লাগছে। কাজকর্ম অনেকক্ষণ আগে শেষ হয়ে গেছে, পুজো করতে যাব। তার আগে এমন এমন রিশুর কাণ্ড কারখানার নালিশের পর নালিশ শুনেছি, আচ্ছা করে দিয়েছি। আজকে ওর ঘুমও পাইনি, কিচ্ছু পাইনি। প্রথমে একটা বই নিয়ে বসেছিল, এখন দেখো কতগুলো বই খাতা চোখের সামনে দেখতে পাচ্ছ। আজকে ও টিভিও দেখবে না, কিচ্ছু দেখবে না। আজকে কেন, ইদানিং আমি টিভিটা কিছুদিন পরে এবার ভেঙে দেবো যা দেখছি। আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, এখানে চাঁদটা মনে হচ্ছে অনেক ফুল, কিন্তু চাঁদটা হাফ রয়েছে, কিন্তু খুব সুন্দর লাগছে। তো আমি রান্না বান্না করলাম, এই তড়কা, তড়কাটা প্রচুর গরম আছে তাই একটু খুলে রেখেছি, ধোঁয়া দিচ্ছে। এই যে ঠান্ডা হোক। আর বাসন টাসন সব মেজে নিয়েছি, আর এই খুন্তিটা মাজবো, গ্যাসের জায়গায় পরিষ্কার করবো, এই চামচটা মাজবো। হয়ে গেছে, থাক। খুব বেড়েছে রিশু, খুব। এই জন্য মাঝে মাঝে আমার মাথা এমনি ডিস্টার্ব থাকে, এই ছেলেটা আরও ডিস্টার্ব করে দিচ্ছে, পড়াশোনা না করে নালিশের পর নালিশ। খুব বেড়েছে, খুব, মানে শিয়ানা বুদ্ধিগুলো এতটা চরম লেভেলে হয়ে গেছে, ওই শিয়ানা বুদ্ধিগুলো যদি পড়াশোনা কাজে লাগাতো আমি অন্তত ধন্য হতাম, কিন্তু কিছু করার নেই। এখন এই যে চিচিঙ্গে এনেছি, চিচিঙ্গেটা বসে বসে কাটবো কালকের জন্য, ওই জন্য বসে বসে কাটবো। আর এই বাচ্চাটাকে দেখি, আমি যখনই ভাবি রান্না বান্না করবো, তখন আমি রান্না করতে যাবো, ওর পড়াটা একটু উনিশ বিশ এদিক থেকে সরে যাবে, ব্যাস ও ফাঁকিবাজি দেওয়া শুরু করে দেবে। এই যে ভদ্রলোক খাচ্ছে, কোনো রেসপন্স বলে কিচ্ছু নেই।
খবর শোনার সময় ডিস্টার্ব করে।
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে, তার মধ্যে এতটা হাত যন্ত্রণা করছে, হাতে থার্মোপ লাগালাম, পুরো ওই ভাগ আঙুলের এই পজিশনটা, মানে মুখে ফেস ওয়াশ যে লাগাবো ওই জোরটা নেই, এবার গ্যাসের জায়গা যে মুছবো সেইটাও নেই। এবার ডান হাতে তো আমাদের মানে খুব ইম্পর্টেন্ট হাত যাকে বলি, মানে এই হাতেই তো সব কিছু কাজকর্ম হয়, এই হাতটা খুবই ব্যথা করছে, খুবই। থার্মোপ লাগিয়েছি, দেখি কমলে ভালো, নাহলে ডক্টরের কাছ থেকে ডক্টর দেখাতে হবে, নাহলে ওষুধ খেতে হবে। এই ওষুধ, উফ, সে ওষুধের আর শেষ নেই। এখানেও একটা ওই ওষুধের মতোই বলতে পারো। রিশু খেয়ে নিয়েছে, শুয়ে পড়েছে, কারণ আজকে ও ভয় ভয়তেই ছিল, কারণ পড়া তো প্রথমত অঙ্ক সব ভুল করেছে, আর নার্ভসের পর নার্ভিস, তার মধ্যে আমি দুঘা ওকে দিয়ে পুজো করেছি, আর ওর সামনে বসে বসে সবজি টবজি কাটছিলাম। এখন এই যে এই যে শুয়ে পড়েছে। কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, আজকে মতো টাটা।